স্বার্থপর এই শহরে কে রাখে কার খোঁজ, তবু এই শহর লুকিয়ে হেসে কাটাচ্ছে রোজ। এ শহরে আশ্বাস তো থাকে, তবে পাশে থাকার মানুষ থাকে না। এ শহরে মিছিল তো থাকে, তবে প্রতিবাদ থাকে না। এ শহরে ভালোবাসা তো থাকে, তবে সুখ থাকে না। এ শহরে ধর্ষণ হলে রাস্তায় মিছিল বা আন্দোলন তো হয়, তবে একটা মেয়ে যখন হেনস্থার শিকার হয় তখন সবাই না দেখার ভান করেই চলে যায়। এ শহরে শ্যামলা রঙের মেয়েকে আশ্বাস দেওয়া হয় যে তুমি সুন্দর, হোক না ত্বক শ্যামলা, মনটাকে সুন্দর রেখো। কিন্তু ফর্সা রঙের মেয়েকেই সবাই প্রেমিকা হিসেবে পেতে চায়, আর শ্যামলা রঙের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য বাবাকে ক্লান্ত হতে হয়। এ শহরে গাছ আছে, পাখি আছে, সুখ আছে, দুঃখ আছে, তবুও কেন এ শহর এত বিষণ্ণতা মাখছে? হয়তো এ শহরের মানুষ আজ অবহেলায় ক্লান্ত হয়ে পড়েছে।